আজকের এই ব্লগটা দেখার পর তোমরা অনেকে হয়তো কনফিউজ হয়ে যাবে, তাই তোমাদেরকে আমি প্রথমেই জানিয়ে দিই যে আমি দুই দিনের ব্লগ একসাথে জয়েন করে আপলোড করেছি, আর তার যথেষ্ট কারণ আছে, তোমরা সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আমরা এদিকে রেডি হয়ে গেছি মেলায় ঘুরতে যাব বলে। তো মেলাটা বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে টোটোতে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো আমাদের যেতে লাগবে। আমাদের এই ছোটোখাটো জায়গার মধ্যে এই একটা মেলা হচ্ছে নামকরা মেলা। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় আর অনেক লোকজন আসে অনেক অনেক দূর থেকে এই মেলা ঘোরার জন্য। আশা করছি এতক্ষণে তোমরা রাস্তাঘাট দেখে বুঝেও গেছো যে কীরকম হয় এই মেলা। আরে আরে এইদিকে দেখো, আমি তো এটাই বলতে ভুলে গেছি যে এই মেলাটার নাম কি। তো হ্যাঁ গাইস, এই মেলাটার নাম হচ্ছে চাঁদনীর লীলা। এই মেলায় সানডেতে সব থেকে বেশি ভিড় হয়, কিন্তু সানডেতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কারণে মেলাতে সেরকম লোকজন আসেনি। আমরা সানডেতেই এসেছিলাম এই মেলা ঘুরতে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, অনেক অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে,
শিলাবৃষ্টিও হয়েছিল, আবার অনেকের বাড়িঘরও ভেঙে গেছে। শুধুমাত্র আমাদের এই জায়গাটাতে শুধুই বৃষ্টি হয়েছিল, তাই আমরা মেলায় চলে এসেছি।
আর এসে একদম মন ভেঙে গেছে গাইস। তারপরে ভাবলাম যে না থাক, আজকে আর ব্লগ করবো না, দ্বিতীয় দিন যেদিন আসবো সেদিন না হয় ব্লগটা একসাথে জয়েন করে দেবো। কী বলো তো গাইস, সত্যি রবিবার না অনেক ভিড় হয় এই মেলায়, কিন্তু রবিবার প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির কারণে সেদিন লোকজন একদমই আসেনি। কিন্তু কালকে আবার প্রচুর ভিড় হয়েছিল মেলায়, আবার কালকে আমরা আসিনি, মানে একদম কাদা ছিল মেলার মধ্যে, তাই ভাবলাম যে আজকে যাব না। আবার সবার মুখে শুনছি যে কালকেই ভীষণ ভিড় হয়েছে। তো আগের দিন আমরা যেদিন আর কি রবিবার এসেছিলাম মেলা ঘুরতে, তো সেদিনই আমরা লীলা দর্শন করে ফেলেছিলাম। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে তারপরে হচ্ছে ঠাকুর দেখতে পারবো আমরা, মানে লীলা ঠাকুর। তো তাই এখান থেকে টিকিট নিয়ে নিয়েছি আমরা, চারটা পাঁচজন এসেছিলাম কিন্তু চারটা টিকিট নিয়েছি, একজন নাকি দেখেছে আগে, তাই ওরটা বাদ দিয়ে আমরা চারটা টিকিট নিয়েছি। তো এখন আমরা চলে যাব এখানে টিকিটগুলো আর কি দাদা ভাই যারা বসে আছে ওদেরকে দিয়ে লীলা দর্শন করতে। তো তার আগে গাইস এইদিকে দেখো আমার ফ্রেন্ড, তোমরা একে কম বেশ অনেকে চিনো, সুমন্ত। তো ও দিয়েছে এখানে ফুচকার দোকান, তো এখানে ও ফুচকা বিক্রি করছে। তো গাইস চলো আগে লীলা দর্শন করে আসি, তারপরে ওর সাথে কথা হচ্ছে।
তো লীলা দর্শন করে আবার চলে এলাম ওর দোকানে। তো ওর সাথে এখানে অনেক ধরনের গল্প হলো, তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি। তো যাই হোক, এখন আমরা মেলাটা একটু ঘুরে আসি।
তো প্রথমেই আমরা চলে এলাম ফুলের গাছের দোকানে। তো এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে আর খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরকমও ফুল আছে এখানে যেগুলোর নাম আমি অন্তত কখনো শুনিনি, কখনো দেখিনি। আর তোমরা মেলায় আসলে এখান থেকে কিন্তু ফুল নিয়ে যেতে একদমই ভুলো না।
আর মেলা আরও কিন্তু চার পাঁচ দিনেরও বেশি হতে পারে, তো তোমরা অবশ্যই আসবে মেলা করতে, খুব ভালো মেলা হয় এখানে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে এসে। তো এই মেলাটা কিন্তু নাম করা একটা মেলা আমাদের এই পাড়ার মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই আসবে তোমরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি আসার জন্য। অন্ততপক্ষে একবার এসে তোমরা ঘুরে যেও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এতগুলো ফুলের গাছ দেখে আমার মনে হচ্ছে যে আমি এখানেই থাকি। আর তোমরা এটা তো জানোই যে ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। তো ফুল এমনিতেও সুন্দর, অমনিতেও সুন্দর, বাড়িতে লাগালে বাড়ি আরও সুন্দর দেখাবে। তো তোমরা এসে নিয়ে যেও, অনেক অনেক ধরনের ফুল আছে এখানে। তো আমরা এখন যাব মেলা ঘুরতে। তো চলো এখানে আর বেশি দেরি করব না, আগে মেলার ওই দিকটা দেখে আসি।
তো গাইস, দুল আমার ভীষণ পছন্দ, তাই এখান থেকে আমি ভাবলাম যে এক জোড়া দুল নিয়ে যাব, কিন্তু এখান থেকে আর দুল নেওয়া হয়নি, আমি অন্য জায়গা থেকে নিয়েছিলাম, কিন্তু হ্যাঁ নিয়েছিলাম। তো এখন চলো আমরা মেলার ভিতরটা যাব, ভিতরটা একটু ঘুরে আসি, কারণ সেদিন এসেছিলাম সেদিন সব দোকান বন্ধ ছিল, তাই তোমাদেরকে সেদিন আর মেলা দেখানো হয়নি। তা না হলে ব্লগ তোমাদের কাছে দুদিন আগেই পৌঁছে যেত। তো চলো প্রথমেই আমরা যাব এখানে কাকুর দোকানে। তো প্রতি বছর কাকু এই সেম একই জায়গায় দোকান নিয়ে আসে। তো কাকু এদিকে পান বানাচ্ছে দেখতে পাচ্ছ। কাকু আমাকে প্রথমে নোটিস করেনি, তারপরে হঠাৎ দেখতে পেলো যে আমি, তাই একটা মুচকি মিষ্টি হাসি দিয়ে দিল। তো তারপরে বলতেছে যে এই যে আমার এরা বন্ধু, এদেরকে দেখা একটু, আর তোমাদের সবাইকে হাই করে দিল। তারপরে হচ্ছে কাকুর এই বন্ধুগুলোকে একটু দেখালাম। তো দেন তারপরে আমরা চলে এলাম এক দোকানে, যে শুধু হাসছে আর হাসছে। আমাকে বলে কি কিরে ব্লগ করছিস না? তো আমি বলি কি হ্যাঁ। তো বলে কই ব্লগ কই? আমি বলছি ঠিক আছে হাই করে দে। তো হাই করে দিল এখানে। তো ওকে বলতেছি যে হ্যাঁ বল যে আমার দোকানে আসো সবাই, আমি মেলায় দোকান দিয়েছি। দেন তারপর এইদিকে আমরা চলে এলাম ঠাকুরের জিনিসপত্রের দোকানে। তো ঠাকুরের জিনিসপত্রগুলো এমনিতেই আমার ভীষণ ভালো লাগে, কারণ দেখে মনে হয় যেন সব সোনা। তারপর চলে এলাম আমরা মোবাইলের কভারের দোকানে। তো এখান থেকে ভাস্তি একটা কভার নেবে খুঁজছে, কারণ ওর মোবাইলের মানে কভার খুঁজে পাওয়াই যায় না। আমরা এর আগেও অনেক অনেক দোকানে খুঁজেছিলাম কিন্তু খুঁজেই পাওয়া যায় না, আর ওই দোকানেও খুঁজে পাইনি। তাই আমরা চলে এলাম অন্য আর এক দোকানে। তো এখানে খুঁজে পাওয়া গেছে আর ওর পছন্দ হয়েছে মোটামুটি।
তো চলো আমাকে এখন ফোনপে থেকে পে করতে হবে। আর আমার একটা অভ্যাস আছে, আমি মেলায় কী নিই না নিই জানি না, কিন্তু এই দুল দেখলে দুলগুলো আমি নেড়ে চেড়ে দেখবই। নিবো না নিবো সেটা পরের ব্যাপার, কিন্তু আমাকে নাড়তেই হবে। আর সত্যি কথা বলতে কি বলতো গাইস, আমি মেলায় জিনিস খুব কম কিনি। তার কারণ হচ্ছে মেলায় জিনিসের এত পরিমাণ দাম, আর কি বলবো। একটা দোকানে যদি আমরা একটা জিনিসের দাম করি, ওখানে আমরা দশ বিশ টাকা যাই হোক কম দিয়ে যে নিই, কিন্তু মেলায় না সেই কমও দিতে চায় না, মানে যত তো অতই দিতে হবে, এরকম একটা ব্যাপার। আমি অন্তত মেলায় খুব একটা জিনিস কিনি না, যদি কেউ কিনে দেয় তাহলে হ্যাঁ, তাহলে নেবো। কারণ যেমন জল্পেশ মেলায় গিয়েছিলাম, ওখানে দিদি জামাইবাবু ওরা আমাকে কিনে দিয়েছে, তখন ঠিক আছে, তখন আমি নেওয়ার জন্য আমি রেডি হয়েছিলাম, কারণ নিয়ে দিলে কে ছাড়ে বলো তো। তাই বলে যে যে কেউ দিবে আমি নিব তেমনটা কিন্তু না, আমার নিজের দিদি জামাইবাবু দিয়েছে, সেখানে তো আমি নিতেই পারি, তাই না? আর তাছাড়া যদি আমার কেউ ক্লোজ থাকে, তারা যদি আমাকে গিফট করে তাহলে তো আমি অবশ্যই নেবো, কিন্তু অচেনা কারো থেকে নেবো না, সেটাই আর কি বলতে যাচ্ছিলাম। তো যাই হোক, এখানেও দেখো কত সুন্দর সুন্দর দুল। আমি ভাবলাম যে একটা ব্রেসলেট নিবো, তাই আর কি দেখছিলাম। আর জিজ্ঞাসা করাতে কাকুটা কি বলে জানো, এই ব্রেসলেটটার দাম কত? বলে যে একশো কুড়ি টাকা। তো যাই হোক, ব্রেসলেট হিসেবে দামটা অতটাও খারাপ বলেনি, কিন্তু দশ টাকাও কম নেবে না এই ব্রেসলেটটার। তো আমি এই ব্রেসলেটটা ক্যান্সেল করে দিলাম। আর এদিকে কাকুটাকে বলছিলাম যে কাকু তুমি তোমার দোকানে সবগুলো দুল আমাকে দিয়ে দাও, আর কাকুটা হাসতেছিল ওইদিকে। তো যাই হোক, এদিকে আর ব্রেসলেটটা তো নেওয়া হলো না, কিন্তু ভালো লাগলো। অ্যান্ড ফাইনালি সেই জায়গাটাতে চলে এলাম, যেই জায়গাটার ভিডিও আমি বাড়িতে বসে বসে রিলস বলো, স্টোরি বলো, স্ট্যাটাস বলো, মানে দেখছিলাম। তাই আমার মনেও ইচ্ছে জাগলো যে না, আমিও একটা ভিডিও বানিয়েই নিই এখানে। তাই আমিও উঠে পড়েছি ভিডিও বানানোর জন্য, কিন্তু বুঝতে পারছিলাম না যে এখানে কীভাবে কী করব। তার কারণ কি বলতো গাইজ, যেটার উপরে আমি দাঁড়িয়েছিলাম ওটা হালকা মানে জাস্ট মানে আমি পা নড়াতেই আর কি ওটাও নড়ছে। তো আমি জিজ্ঞাসা করাতে আমাকে বলছিল যে ডান্স করা যাবে কিন্তু পা নড়া যাবে না। তো এটাই সবথেকে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আমি উঠেই পড়েছি তাই আমি যেভাবে পেরেছি আমি করে নিয়েছি, কিন্তু ভিডিওটা একদম ভালো হয়নি, তাই আমি রিলসটা আপলোড করব না। তো যাই হোক, এখানেই তোমরা দেখে নিলে যে আমি ডান্স কীভাবে করেছি। তো এইদিকে আমাদের এই কিউটির সাথে অনেকক্ষণই দেখা হয়েছিল, আর এতক্ষণ থেকে ওই আমাকে ভিডিও করে দিচ্ছিল। দেন তারপর এইদিকে রিলস বানানোর জন্য আমাদের উঠে পড়েছে মিস প্রিয়া। তো যাই হোক, ওর গানটা ছিল
तोहर पतली कमर तोहर तिरछी नजर दिल कर ले पे चोरी हो,
তারপরে জানি না গাইস। দেন তারপর এদিকে দেখো মেলায় কে কে এসছে। তো এখন বাজে রাত একটা, আর এখন মেলাটা একটু আর কি ফাঁকা হয়ে যাচ্ছে, তার কারণ সবাই বাড়ি চলে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। তাই আমরাও আর বেশি দেরি করবো না, বাড়ি চলে যাব। আমরা যেই টোটোতে এসেছিলাম তো ওই টোটোর দাদাটা আর কি বাড়িতে দিতে গেছে, আরও লোকজন এসেছিলো আমাদের ওখান থেকে। তো টোটোটা আসলেই আমরা চলে যাব। তো ততক্ষণে আমরা এদিকে আর কি ঘোরাঘুরি করছিলাম। আর এইদিকে হচ্ছে প্রিয়া ভাস্তি ও টিকিট কেটেছে মা, তাই আমরা অপেক্ষা করছিলাম যে ওর টিকিটের রেজাল্ট আর কি দেওয়ার জন্য।
অনেকক্ষণ পর দেখা হলো আমাদের এই মৌসুমী বনুদের সাথে।
তো ওরা তিনজন এসছে, আর ওর ভাইটাই ওরা কারা কারা এসছে বললো। তো দেখো গাইস একবার দেখো আইসক্রিম খাচ্ছে কীভাবে। তো খাক, ও আমাকে বলছিল খেতে, তো আমি বলছি খাবো না, কারণ রাত্রেবেলা আমার গলার প্রবলেম হয়ে যায় রাত জাগলেই। তার মধ্যে একটা বেজে গেছে, আর এত রাতে আইসক্রিম খেলে আমার গলার প্রবলেম বাড়বে বই কমবে না, কারণ আমার একটুতেই গলা খারাপ হয়ে যায়। তাই বললাম যে তুই খা, আমি আর খাবো না। তো এখানে ওর সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, আর ওকে বলছিলাম যে এই দিকে ঘোরা ক্যামেরা, কারণ এই দিক থেকে লাইটটা মুখে বেশি পড়ছে আর ওই দিক থেকে মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। আর এদিকে আমরা নাচ শুরু করে দিয়েছি, একটা গান বেরিয়েছে না গাইস,
এ টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
তো ওটাই নাচছিলাম। তো যাই হোক ওদেরকে এখানে টাটা করে দিলাম, কারণ আমরা এখন বাড়ি চলে যাব। তো মৌসুমীর এই বুনুকে আজকে একদমই চেনা যাচ্ছে না, অন্যরকম লাগছে। তো তাই আর কি আমার গাল টাল ধরে মুখ টুক ধরে ওকে বলছিলাম। দেন তারপর এদিকে হচ্ছে ওই প্রিয়া ভাস্তির দিদি আর কি, ওই ভাস্তিটা জিলেবি নিয়েছে, তো ওখান থেকে আমরা জিলেবি নিয়ে খাচ্ছি গরম গরম। তো প্রিয়া আমাদেরকে ভিডিও করে দিচ্ছে কি বিচ্ছিরিভাবে, দেখতেই পাচ্ছ মুখের সামনে একদম ক্যামেরা নিয়ে আসছে। তো বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, কর। তো আগের দিন যেদিন এসছিলাম সেদিন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি, আর সেদিন ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো, তাই দেখতেই পাচ্ছ আমি খাওয়া দাওয়া করতে বসে পড়ে গেছিলাম। তো গাইস একটা কথা আছে না যে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আর এদিকে বাড়ি যাবো বাড়ি যাবো কতক্ষণ থেকে করতেছি, কিন্তু বাড়ি যাওয়া আর হচ্ছে না, কারণ আমরা যেই টোটোতে এসেছিলাম দাদাটা এখনও আসেনি। তো তাই আমরা আরও ঘুরছি আর কি। তো এদিকে দেখা হলো পার্থর, তো পার্থ এখানে হাই টাটা করছে আর আমাকে বলতেছে, মানে তোমাদেরকে শোনাতে পারছি না, তো এটাই বলছিল ও যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে অনুর ব্লগে আসবো, কিন্তু আমার সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো, তো সেটাই বলছিল আর কি। তো ওকে আমি এখানে টাটা করে দিচ্ছি, কারণ আমরা এখন চলে যাব সুমন্তর দোকানে। তো ওখানে গিয়ে দেখো আমরা কি করি। তো তোমরা হয়তো ভাবছো যে একে তো অন্য জায়গায় দোকান দিতে দেখেছি, আজকে আবার অন্য জায়গায়। সেদিন বৃষ্টির কারণে ও ওইদিকে দোকান নিয়ে গেছিলো, তো আজকে অন্যদিকে দোকান। তো এখন মেলা একদম ফাঁকা, আর আমরা এখন চলে এসেছি ওর দোকানে ফুচকা খেতে, তাও আবার ফ্রিতে। তো খাবো তো আমরা ঠিকই, কিন্তু টাকা কিন্তু ওকে দেবো না আমরা কেউ। তো ওকে বলছিলাম যে টাকা দেবো না, তো ও বলতেছে খা কতগুলা খাইস। আমি বললাম যে না রে তোর অত লস করবো না। তো এখানে কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছি আমি, তো ক্যামেরা যে ধরে দিচ্ছে ওকে না খেয়ে রেখেছি আমরা। তো আমাদের ফুচকা খাওয়া এখানে শেষ করে দিলাম, আর এখন আমরা সত্যি সত্যি বাড়ি যাব, তাই আমরা রাস্তায় বেরিয়ে পড়ে। তো বাড়ি যাওয়ার আগে এখানে আমি একটা নিয়ে নেব পপকর্ন, কারণ পপকর্ন খেতে খুব ইচ্ছে করছে, তাই আমি একটা পপকর্ন নিয়ে নিয়েছি। আর বাবুর গাড়িটা তো তোমাদেরকে দেখানোই হয়নি গাইস। বাবুর জন্য এই যে দেখতে পাচ্ছ একটা বড় গাড়ি নেওয়া হয়েছে আমার দিদির ছেলের জন্য।
তো আশা করছি বাবু এই গাড়িটা পাওয়ার পর ভীষণ খুশি হবে। তো গাইস চলো, অনেক রাত হয়ে গেছে, টোটো এসে গেছে প্রায়। তো এখন আমরা চলে যাবো বাড়ি। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আরে আরে এদিকে আবার এর সাথে দেখা।
हाय गाइस, ये है पान, अभी घर जा रहे। মুখের মধ্যে ঢুকে দিবি,
ঢুকাই দেবো।
Tata, Good night.
Good night.
কি বল, মর্নিং হয়ে যাবে, মর্নিং হয়েও গেছে।
হয়ে গেছে। ও তোরা কিসে যাবি? হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে।